আর কি।
খেলে ষাট, না খেলে একশো, দেখলে দুশো, না দেখলে তিনশো।
আচ্ছা আচ্ছা
ভীষণ ভালো খাবার, খেয়ে তৃপ্তি পাওয়া যায়।
আচ্ছা, হুম, না এখানে তো চারিদিকে কারি পাতা আর হচ্ছে তেঁতুলের গুলা দিয়ে ভর্তি, এখানে তো তা পাননি।
হ্যাঁ, আমি ত্রিপুরা থেকে এসেছি। না না না, এখানে সে নেই, এখানে তা নেই। না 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 না।
তামিল
আচ্ছা, হ্যাঁ,
হুম, বাঙালি খাবার, খুব ভালো খাবার,
নূতে নব্বই রেট।
আচ্ছা,
ঝালও ঠিকঠাক, সব কিছুই ঠিকঠাক।
ওকে। কিরম বুঝছেন, কিরকম বুঝছেন খাওয়া দাওয়া?
ভালো, খুবই ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভেজ থালি নাকি?
বাঙালি খাবার ভালো খাবার।
ভেজ থালি।
আচ্ছা, কি কি থাকে এর মধ্যে মোটামুটি?
দু রকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড।
আচ্ছা আচ্ছা, আর মানে মিল সিস্টেম, পরে ভাত নিলে পয়সা লাগে না আর কি।
মিল সিস্টেম, পেট ভরে খাওয়া। পরে ডাল ভাত সবজি যত খুশি নিতে পারেন, কোনো পয়সা লাগে না।
আচ্ছা বন্ধুরা, সিএমসি ভেলোরে আমরা ডাক্তার দেখাতে এসে অনেক সময় ডাক্তার দেখাতে দেরি হয়ে গেলে রান্না বান্না করার সময় থাকে না, তখন কিন্তু আমাদের হোটেলে এসে খাওয়া দাওয়া করতে হয়। তাছাড়া যারা শর্ট টাইমে আসছেন, চার পাঁচ দিন ট্রিটমেন্ট করিয়ে বেরিয়ে যাবেন ভাবছেন, তারাও অনেক সময় রান্না বান্নার ঝামেলায় জড়িয়ে না গিয়ে এইভাবে হোটেলেই তারা খাওয়া দাওয়া করে। তো আজকে আমি এখন দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে চলে এসেছি এই vellore সিএমসি হসপিটালের একদম ঠিক সামনেই হোটেল রিম্পাতে। তো এই রিম্পা হোটেলে আজকে আমি খাওয়া দাওয়া করবো এবং সমস্ত বিবরণ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই হোটেল রিম্পাতে আপনারা কিভাবে আসবেন। এই এদিকে সিএমসি হসপিটালের মেন গেট, মেন গেট থেকে একটু সামান্য এগিয়ে চলে আসবেন, তার উল্টো দিকে এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটাকে গান্ধী রোড বলা হচ্ছে। এই হলো গান্ধী রোড। এই গান্ধী রোড বরাবর আপনাদের একটু সোজা এগিয়ে চলে যেতে হবে। চলুন, এই সামনেই রয়েছে vellore সিএমসি হসপিটাল। আর আর এই রোডটা হলো গান্ধী রোড। এই গান্ধী রোড বরাবর আপনাদের সোজা চলে এসে প্রথম রাইট টার্ন নেবেন। এই হলো বাবুরাও স্ট্রিট, এদিক দিয়ে আপনাদের সোজা চলে যেতে হবে। সামান্য কিছু রাস্তা আসার পর আপনারা হোটেল রিম্পা দেখতে পাবেন। এই হলো হোটেল রিম্পা, ষোলো বাবুরাও স্ট্রিট, vellore ফোর। আর এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। ভেতরে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থাপনা রয়েছে আর কি। আমি মাঝে মধ্যে লাঞ্চ করি এবং ডিনারও এখানেই করি আর কি। চলুন ভিতরে। এই হলো হোটেল রিম্পা, দেখতেই পাচ্ছেন মানুষ এখন এই মুহূর্তে খাওয়া দাওয়া করছে আর কি। আর হোটেলের দায়িত্বে যিনি রয়েছেন আর কি, ওনার সাথে একটু কথা বলে নেবো। হ্যাঁ, বলছি আপনার নামটা কি?
ঠিক আছে। আমার নাম হচ্ছে দিলীপ দত্ত, কিন্তু হোটেলে তিরিশ বছর যাব, দশ টাকা মিল, এক পিস মাছ দিয়ে পনেরো টাকা থেকে স্টার্ট হয়েছে।
কত বছর যাবত ব্যবসা করছেন? তিরিশ বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন সেটা ষাট টাকা মিল, এক পিস মাছ ষাট টাকা।
শুনলাম আপনি নাকি চিকিৎসা করতে এসে এখানে ব্যবসা করতে বসেছেন।
সেটা আমি সেটা আমি না, আমার দাদা, আমার দাদা কিনে
আচ্ছা, আপনার দাদা। আচ্ছা, এখানে সবজি ভাত কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
এখানে এখন হচ্ছে সবজি ভাত ষাট টাকা, আগে ছিল দশ টাকা সবজি ভাত ছিল প্রথম যখন হোটেল স্টার্ট হয়।
আচ্ছা আচ্ছা, পেট চুক্তি তো, মানে মিল সিস্টেম আর কি।
পেট চুক্তি, খেলে ষাট, না খেলে একশো, দেখলে দুশো, না দেখলে তিনশো।
আচ্ছা আচ্ছা, ডিম ভাত পাওয়া যাবে?
ডিম ভাত পাওয়া যাবে একটা মিল ষাট টাকা, ডিম ভাত হচ্ছে এক প্লেটে দু পিস ডিম থাকবে চল্লিশ টাকা।
ডিম ভাত কত আছে? আর বলছি মাছ কি কি পাওয়া যায়?
মাছ পাওয়া যায় রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, মোরলা মাছ, ট্যাংরা মাছ, পার্শে, পাবদা,
পাবদা, পামফ্লেট, ভ্যারাইটি ভ্যারাইটি মাছ, ভ্যারাইটি ভ্যারাইটি মাছ।
পাবদা, তারপর
চিকেন অথবা মটন?
চিকেন, মুরগি, মোরগ, কুপড়া মাংস, কই,
আচ্ছা, সব কিছুই পাওয়া যায় মোটামুটি।
একটাই সব ল্যাঙ্গুয়েজে বলে দিলাম।
আর বলছি রাতে রুটি পাওয়া যায়?
রাতে রুটি পাওয়া যায়, আটা রুটি, কেউ আটা রুটি পাঁচ টাকা পিস, সবজি চল্লিশ টাকা প্লেট, প্লেন তরকা চল্লিশ, ডিম তরকা পঞ্চাশ, খেলে একশো, না খেলে দুশো, দেখলে আর দেখলে দেখলে চারশো।
আচ্ছা, পাঁচ টাকা পিস। আচ্ছা, না খেলে দুশো টাকা, বেশ। আচ্ছা, তো বন্ধুরা শুনেই নিলেন, খেলে একশো, না খেলে দুশো টাকা। আচ্ছা, টাইমিংটা একটু বলে দেন, সকালে কটা থেকে কটা পর্যন্ত?
টাইমিং হচ্ছে টিফিন হচ্ছে টিফিন ব্রেকফাস্ট নাস্তা প্রথম সাতটা থেকে স্টার্ট, রাত সকাল এগারোটা অবধি।
আচ্ছা,
আর lunch seven ten thirty to একবার আর্লি মর্নিং।
আর্লি মর্নিং। আচ্ছা, আর রাতে রাতে কটা পর্যন্ত খোলা
টাইমিংটা বলে দিন।
রাতে সন্ধ্যে সাতটা থেকে ডিনার আরম্ভ হবে রাত্রির এগারোটা অবধি।
থাকে? আচ্ছা, পার্সেল করার ব্যবস্থা আছে?
পার্সেল করার ব্যবস্থা আছে।
আচ্ছা, আর এখানে কুলারের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন। হাত ধোয়ার জন্য বেসিন রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে। আর মানুষ এই মুহূর্তে খাওয়া দাওয়া করছেন আর কি। কিরম বুঝছেন, কিরকম বুঝছেন খাওয়া দাওয়া?
ভালো, খুবই বাঙালি খাবার, ভালো খাবার।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন বা হাইজিন মেনটেন করে যেভাবে খাওয়া দাওয়া করা যায় সেইভাবে খাওয়া দাওয়া চলছে এখানে। আর এখানে খাবার ডেলিভারি করা হয়। এটা কি ভেজ থালি নাকি?
ভেজ থালি।
আচ্ছা, কি কি থাকে এর মধ্যে মোটামুটি?
দু রকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড।
আচ্ছা আচ্ছা, আর মানে মিল সিস্টেম, পরে ভাত নিলে পয়সা লাগে না আর কি।
মিল সিস্টেম, পেট ভরে খাওয়া। পরে ডাল ভাত সবজি যত খুশি নিতে পারেন, কোনো পয়সা লাগে না।
আচ্ছা, আর বন্ধুরা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, যদিও এইভাবে কোনো হোটেলে কোনো কর্তৃপক্ষ অ্যালাউ করে না, তাও ইনারা কিন্তু দেখানোর সুযোগ করে দিয়েছেন। দেখুন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে ওনারা কিন্তু সবজি ভাত সমস্ত কিছু রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে বাসন ধোয়া হয় আর এদিকে রান্না বান্না হয় আর কি।
রান্না উপরে, এখানে রুটি ফুটি থাকা যায়, এখানে মাছ ফাছ গরম করে কাস্টমার দেওয়া।
রান্না উপরে হয়। আচ্ছা আচ্ছা, এই কাজটা হয় আর কি। তো বন্ধুরা আমিও এখানে খাওয়া দাওয়া করব, চলুন খেয়ে দেখা যাক খাওয়া দাওয়ার টেস্ট কীরকম কী রয়েছে।
তো বন্ধুরা, এরকম কলার পাতায় করে খাবারটা সার্ভ করা হয়েছে। এখানে পাঁপড় দেখতে পাচ্ছি, এই একটা সবজি রয়েছে, চাটনি রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, আরও একটা সবজি দেখতে পাচ্ছি। তো দুরকম সবজি, ডাল, আলু ভাজা, আপনার পেঁয়াজ রয়েছে এবং লেবু রয়েছে, পাঁপড় রয়েছে। এই যে ভেজ মিলটা, এটার দাম হলো ষাট টাকা এবং পরে যদি আপনার ভাত লাগে, তরকারি লাগে, ডাল লাগে, তার জন্য এক্সট্রা পয়সা আপনাকে গুনতে হবে না। কথা মতো ভাত পেয়েছি এবং শাকের একটা তরকারি আছে, ওটাও দিয়ে গেল। এই তরকারিটাও দিতে চাইছিলাম, আমি নিইনি আর কি। ডাল দিয়ে গেছে এবং মাছ নিয়েছি আর কি। আর আপনারা যদি দই নিতে চান, দইয়ের বাটি কুড়ি টাকা করে দাম আছে।